লক্ষ্মীপুরের রায়পুরে বসতঘরে ঢুকে হামলার ঘটনায় অস্ত্রধারী কিশোর গ্যাং সদস্যদের বিচারের দা*বিতে মানববন্ধন করা হয়েছে। শনিবার ১২ এপ্রিল সকালে রায়পুর থানার সামনে লক্ষ্মীপুর চাঁদপুর সড়কে একটি ভুক্তভোগী পরিবারের ব্যানারে এ আয়োজন করা হয়। এ সময় একই দাবিতে বিক্ষোভ মিছিলও করা হয়েছে। ব্যানারে ১৪ জন কিশোরের ছবি দেখা যায়। এ সময় বক্তব্য রাখেন মাওলানা মাহবুবুর রহমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা সংগঠক রায়হান হোসেন ও ভুক্তভোগী রেজিয়া বেগম প্রমুখ। এ সময় তারা ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেফতার করে বিচারের দাবি জানিয়েছেন। তারা বলেন, বসতঘরে ঢুকে একটি পরিবারের উপর হামলার ঘটনাটি ন্যাক্কারজনক। এতে সামাজিক অসন্তোষ দেখা দিয়েছে। জানা গেছে, ৩ এপ্রিল রায়পুর উপজেলার উদমারা গ্রামে এলাহি বক্স পাটোয়ারি বাড়ির জাহাঙ্গীর আলমের ঘরে ঢুকে কিশোর গ্যাংয়ের সদস্যরা হামলা চালায়। এতে কুপিয়ে ও পিটিয়ে জাহাঙ্গীর আলম, তার ছোট ছেলে জাবেদ হোসেন, মেয়ে শারমিন আক্তার ও ভাই আবুল কাশেমকে আহত করা হয়। এ ঘটনায় ৭ April senior judicial magistrate আমলি অঞ্চল রায়পুর আদালতে জাহাঙ্গীরের স্ত্রী রেজিয়া বেগম বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। মামলার অভিযুক্তরা হলেন জোবায়ের হোসেন, তানভীর হোসেন, নাবিল হোসেন, মোহাম্মদ সাব্বির, আব্দুর রহিম, পারভেজ, সাব্বির হোসেন, মোহাম্মদ শাকিল, মোহাম্মদ রুবেল ও অজ্ঞাত ১৫ জন। মামলার সূত্রে জানা যায়, মামলায় ৯ জনের নাম উল্লেখ ও ১৫ জনকে অজ্ঞাত আসামি করা হয়। বাড়ির সামনে বাদীর ছেলে জাবেদ সুপারি গাছ দিয়ে একটি মাচা তৈরি করে। ৩ এপ্রিল সন্ধ্যায় জাবেদ সহ তার বন্ধুরা সেখানে বসেছিল। তখন কে বা কাহারা ঢিল ছোড়ে। এতে তারা প্রতিবাদ করলে অভিযুক্তরা এসে জাবেদকে মারধরের চেষ্টা করে। পরে তাদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এর জের ধরে রাতে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে বাদীর বসতঘরে ঢুকে অভিযুক্তরা হামলা চালায়। এ সময় তারা পিটিয়ে ও কুপিয়ে চারজনকে আহত করে। আদালত ঘটনাটি আমলে নিয়ে এফআইআর দাখিলের জন্য রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশ দেয়। রাজিয়া বেগম বলেন, অভিযুক্তরা আমার স্বামীসহ চারজনকে পিটিয়ে ও কুপিয়ে আহত করেছে। এর মধ্যে তিনজনকে ঢাকায় চিকিৎসা করানো হচ্ছে।
আমার ছেলে বাড়ির পাশে, বাড়ির সামনে মোবাইল টিপে। কিশোর গ্যাং কয়েকটা ছেলে আসি আমার ছেলের ঢিল মারে। ঢিল মারার পরে আমার ছেলে বকা দিছে তাদেরকে। বকা দেওয়ার পরে এরা আমার ছেলের উপর আক্রমণ করে, আমার ছেলেরে মারধর করে। হের বাপ আইছে মসজিদ থেকে, হে একজন মসজিদের সভাপতি। মসজিদ থেকে আসার পরে ছেলের মায়ের কথা শুনে সে ছেলেকে ছুটাইতে যায়। যাওয়ার পরে আমার স্বামীর হত্যার উদ্দেশ্যে এরা মাথা বায় কোপ দিছে আমার স্বামীরে। চোখে একটা কোপ দিছে, পিঠে একটা কোপ দিছে। এখন আমার স্বামী ঢাকা মেডিকেলে আছে, আইসিইউতে আছে, লাইফ সাপোর্টে আছে। মাথার এ সাইডের খুলিটা, এ সাইডের খুলিটা খুলি হেলাইছে। আমি বিচার চাই। কোপ দিছে কিশোর গ্যাং, তাদের বিচার চাই আমি।
রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নিজামুদ্দিন ভূঁইয়া বলেন, অপরাধীদের ছাড় দেওয়া হবে না। অভিযুক্তদের গ্রেপ্তারে পুলিশ চেষ্টা করছে।